ভোট চুরির নতুন প্রমাণ রাহুল গান্ধীর হাতে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবার আরও বিস্ফোরক অভিযোগ রাহুল গান্ধীর। লোকসভার বিরোধী দলনেতার দাবি, ভোট শুধু ভোটার তালিকায় গোলমাল নয়, এবার বেছে বেছে কংগ্রেস সমর্থক দলিত আদিবাসী ভোটারদের ভোট মুছে দেওয়ারও চেষ্টা হচ্ছে ভোটার তালিকা থেকে। আর সেই কাজটা করা হচ্ছে সংগঠিত নির্দিষ্ট কিছু সংখ্যায় এবং কল সেন্টারের মাধ্যমে, অথচ নির্বাচন কমিশন চুপ। উদাহরণ হিসাবে রাহুল গান্ধী কর্ণাটকের অলন্দ বিধানসভা কেন্দ্রের কথা বলেছেন। তিনি বলেন, ওই কেন্দ্রের ছ হাজার আঠেরো জন ভোটারের নাম বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে বলে দাবি করেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি দাবি করেন, যেখানে যেখানে কংগ্রেস বুথগুলি শক্তিশালী সেখানেই পরিকল্পনা করে ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে বলে জানালেন। তারা আরো অভিযোগ, শুধু ভোটার নয়, বৈধ ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে এবং সেটা করা হচ্ছে সংগঠিতভাবে কিছু নির্দিষ্ট ঠিকানা থেকে। অথচ কর্ণাটক সিআইডি এই নিয়ে তথ্য চাইতে গেলে নির্বাচন কমিশন সেই তথ্য দিতে চাইছেন না বলে জানালেন Rahul Gandhi. Bureau report, Globe News. এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।